নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক।
দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই রকম দই দিয়ে যদি হিং পটল থাকে তবে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। কিভাবে করছি চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তার ভেতরে পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে পরে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো অনেকটাই আপনারা মিস করে যাবেন। এইবার পটলগুলো দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে পটলগুলো এইভাবে তেলের ভেতর বসিয়ে দেবো। দিয়ে পটলটা হালকা ভাজবো। এই সময় একটা মিক্সি জার নিয়ে তাতে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা থেতো করে নিয়ে ঢাকা লাগিয়ে পেস্ট করতে দেবো। অন্যদিকে পটলটা একদিক ভাজা হয়ে গেছে আর একদিক উল্টে পটলটা ভাজতে দিয়েছি। পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে আদা কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে রেখে দিলাম। এবার তার ভেতরে আস্তে আস্তে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আদার কাঁচা লঙ্কার সঙ্গে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা মিশিয়ে মশলাটা কিছুক্ষণ রেখে দেবো। অন্যদিকে পটলটা ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আস্তে আস্তে থালায় তুলে নিচ্ছি। পটলটা তোলা হয়ে গেলে বাকি যে তেলটা থাকবে তার ভেতরে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে দেবো। একে একে সব আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু ভেজে নেবো। আর এই সময় আলুটা মিডিয়াম টু লোতে ভাজতে হবে। ভাজতে দিয়ে দইটা আমরা ফেটিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতরে চার চামচ দই দিলাম, হাফ চামচ ময়দা দিলাম আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ দেবো। হলুদ দিয়ে সব মশলাগুলো দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে ময়দাটা দিলাম এই জন্যে যাতে যখন গরম অবস্থাতে দইটা দেব দইটা ফেটে যাবে না। আপনাদেরকে সামনে প্রুফ দেখিয়ে দেবো। দইটা ভালো করে ফেটিয়ে নিলাম, একদম মিহি হয়ে গেছে, আপনারা দেখে নিলেন। আর অন্যদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা একটা থালায় তুলে নিচ্ছি। আলুটা তোলা হয়ে গেলে বাকি যে তেলটা থাকবে তার ভেতরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা ফোড়ন দেওয়ার পরে হিং দিয়ে দেবো এখানে একটু বেশি করে। হিং যে কোনো নিরামিষ রান্নাতে দিলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। হিংটা তেলে দেওয়ার পর একটু নেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে আগে থেকে যেই মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, সেই পেস্টটা কড়াইয়ের ভেতর দিয়ে ভাজতে হবে।
মিডিয়াম টু লো ফ্লেমে, যাতে পুড়ে না যায়। তারপর একটু ভাজা হয়ে গেলে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে তার ভেতরে আরও হাফ চামচ হলুদ দেবো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে মশলাটা নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন মশলাটা ভাজা হয়ে যাবে বা তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলু পটলগুলো মশলার ভেতর আস্তে আস্তে দিয়ে দেবো। সব আলু পটলগুলো দেওয়া হয়ে গেলে এইবার নেড়ে নিয়ে মশলার সঙ্গে আলু পটলটা মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে মশলার সঙ্গে আলু পটলটা মেশানো হয়ে যাবে তখন ফেটিয়ে রাখা দইটা ওই আলু পটলের ভেতর দিয়ে দিতে হবে। আপনাদেরকে আগে বলেছিলাম যে গরম অবস্থাতেই এই ময়দা দিয়ে দই যদি ফেটিয়ে দেন কখনোই দইটা কেটে যাবে না। এইবার দইটা দেওয়া হয়ে গেলে দইটা দিয়ে আলু পটলটা দইয়ের সঙ্গে আলু পটলটা মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে সব মেশানো হয়ে যাবে দইটা, তখন এই রকম অবস্থায় যখন আসবে তখন এর ভেতরে ফুটিয়ে রাখতে হবে আগে থেকে গরম জল। সেই গরম জলটা কড়াইয়ের ভেতর ঢেলে দিতে হবে। আমি আপনাদেরকে আগেও অনেকবার বলেছি যে কোনো niramishranna বা যে কোনো রান্নাতে যদি আপনারা গরম জল দেন তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সেই জন্যে পারলে গরম জল দিয়েই করবেন। অনেক সময় সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করবেন এইভাবে করা। নেড়ে নিলাম, তারপর স্বাদ অনুসারে লবণ দিলাম। যেহেতু এটা হিং দিয়ে দই পটল করছি সেই জন্য একটু চিনি দিতে হবে। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে খুব ভালো হয়, সেই জন্যে চিনি দিলাম। আপনারা যদি মনে করেন খাবেন না তবে স্কিপ করে যাবেন। দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত আলু আর পটলটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে হিং দিয়ে দই পটলটা তৈরি হয়ে যাবে। এইবার নামিয়ে নিয়ে আস্তে আস্তে একটা ডিশে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এর থেকে বেশি টাইট করবেন, করলেও করতে পারেন। এখানে খুব বেশি আমি টাইট করিনি। রুটি বা পরোটার সঙ্গে খেতে এই রকমই একটু ঝোল থাকলে ভালো হয়, সেই জন্য এই রকমই নামিয়েছি। আপনাদের কেমন লেগেছে রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নামানো হয়ে গেলে চলুন আপনাদেরকে আর একটা একই জিনিস দিয়ে বাড়িতে দুরকম জিনিস করা যায় সেটা আপনাদেরকে দেখাই। একটা বাটি নিয়ে নিলাম। বাটি নিয়ে তার ভেতরে চার চামচ ব্যাসন নিয়ে নেব। ব্যাসনটা নেওয়া হয়ে গেলে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দেব, তারপর একটু রঙের জন্যে হলুদ দেব আর কালো জিরে দেব। আর এখানে ভালো করে মশলাটাকে বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটু খাবার সোডা, অল্প এক চিমটে খাবার সোডা দেব। খাবার সোডা দিয়ে তার ভেতরে খাবার সোডাটা বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নিতে হবে। এখানে আপনারা গুঁড়ো করে লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। দিয়ে বেসনটাকে ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর এইদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে তেল দিয়ে দিলাম। এবার আগে আপনাদেরকে হিং দিয়ে দই পটল দেখিয়েছি, তার থেকে কিছুটা পটল রেখে দিয়েছিলাম গোটা। এবার ওই গোটা পটলের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তার ভেতর থেকে বীজটাকে বের করে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কেটেছি। এইভাবে ওপর থেকে কিছুটা ছেড়ে আস্তে আস্তে জিরিজিরি করে এইভাবে পটলটা মাঝখান থেকে পুরো কেটে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখানোর জন্যে কেটে রেখেছি আগে দুটো। এইভাবে পুরো পটলটাকে আস্তে আস্তে চিড়ে নিতে হবে।
এইভাবে আস্তে আস্তে সব পটলগুলো চিড়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কীভাবে করতে হবে। তারপর ধুয়ে নিয়ে ওপর থেকে নুন দিয়ে দুদিকই নুনটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে সব পটলগুলোতে নুন লাগিয়ে দিলাম। তারপর কড়াইটা অলরেডি তেলটা গরম হয়ে গেছে।
ফেটিয়ে রাখা বেসনের ভেতর পটলটাকে ডুবিয়ে নিয়ে তেলের ওপর এইভাবে দিয়ে দিলাম। উল্টো দিক করে দিলে খুব সুন্দর দেওয়া হবে আর চারিধারটা খুব সুন্দর ছড়িয়ে থাকবে। এইভাবে দেওয়া হয়ে গেলে ভাজা যখন হয়ে যাবে একদিক নিয়ে আর একদিক উল্টে দেবো। এইভাবে উল্টে দিলাম দুদিকই, দিয়ে ভেজে তুলে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর হয়েছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, নিরামিষের দিন এইভাবে একই জিনিস দিয়ে দুরকম পদ গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খুব সুন্দর খেতে লাগবে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায়
রইলাম। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।